একটা প্রশ্ন আসছে এখানে, ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব সূরাতুদ দোহার সাত নম্বর আয়াতের ব্যাখ্যা নিয়ে অমুক সাহেব ওনাকে মওদুদির দালাল বলে গালিগালাজ করেছেন, এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
ম্যাক্সিমাম জামাত এইগুলো মওদুদী দর্শন লালন করে। ও জাদাকা দল্লান ফাহাদা, এই দল্লানের অর্থ করছে নবী নাকি পথভ্রষ্ট।
কারো গালাগালির জবাব আমি দেই না, এটা আপনারা জানেন। তবে যে আয়াতটার ব্যাখ্যা আপনারা জানতে চাইছেন এটা সূরাতুদ দোহার আয়াত, এটার ব্যাখ্যাটা একটু বলে দিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হঠাৎ করে ওহী আসা বন্ধ হয়ে গেছে। কথা কি বুঝতেছেন? হঠাৎ ওহী আসা। আবু লাহাবের স্ত্রীর নাম কি আপনাদের মনে আছে? উম্মে জামিল। সে দরজায় দাঁড়ায়া বলতেছে, ও মক্কার লোকেরা শোনো, মুহাম্মদের কাছে আগে যে জিন আসতো, সে যে গল্প কিচ্ছা আমাদেরকে শোনাইতো, আজকে কয়দিন ধরে ওই জিনটা তার কাছে আর আসে না। তার মানে মুহাম্মদের রব মুহাম্মদকে ত্যাগ করেছে। আর আসতে নাউজুবিল্লাহ। এটা কে বলতেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ হয়েছে, স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন এবার ওহী নাযিল করে রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন। দুইটা সূরা আল্লাহ নাযিল করলেন, একটা হলো আলাম নাশরাহ লাকা সাদরাক, আরেকটা হলো সূরাতুদ দোহা। এইখানে এই আয়াতটা সূরা দোহার সাত নাম্বার আয়াত, একটু পরে আপনাদেরকে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে জানায় দিলেন, অদ্দোহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমি সকালবেলা সুবে সাদকের কসম করে বলি, নবী গো, আপনার রব আপনাকে ভুলেও যায় নাই, আপনার রব আপনাকে ত্যাগ করে না। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ত্যাগ করে নাই, আপনার রব আপনাকে ভুলেও যায় নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার পরবর্তী সময় আগের সময়ের চেয়ে আরো অনেক ভালো যাবে, আপনার জন্য স্বর্ণযোগ অপেক্ষা করতেছে, স্বর্ণযোগ অপেক্ষা করতেছে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এবার আল্লাহ বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। নবী গো, আমি আপনাকে এতিম অবস্থায় পাইয়া, আমি আপনাকে এতিম অবস্থায় পাইয়া আপনাকে আমি আশ্রয় দিয়েছি, আশ্রয়হীন অবস্থা থেকে আশ্রয় দিয়েছি। এরপরে অওয়াজাদাকা দল্লান ফাহাদা, এটা নিয়ে লাগছে গন্ডগোল। আল্লাহ বলতেছে আমি আপনাকে অওয়াজাদাকা দল্লান ফাহাদা, নবী গো আমি আপনাকে পথ হারা অবস্থায় পেয়েছি, আমি আল্লাহ আপনাকে পথের দিশা দিয়েছি। আমি আপনাকে সম্পদহীন অবস্থায় পেয়েছি, আমি আপনাকে সম্পদের মালিক বানিয়েছি। কথাগুলি কার? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। নবী গো, এতিম অবস্থায় পাইছি, আশ্রয়হীন অবস্থায় পেয়ে আমি আপনাকে আশ্রয় দিয়েছি। নবী গো, আমি আপনাকে পথ হারা অবস্থায় পেয়েছি, আমি আল্লাহ আপনাকে পথের দিশা দিয়েছি। নবী গো, আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি, আমি আল্লাহ আপনাকে ধনী বানায় দিয়েছি। কয়টা কথা? কয়টা? তিনটা। কয়টা? এক নম্বরে আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, আশ্রয়হীন আশ্রয় দিয়েছি। দুই নম্বর, আমি আপনাকে পথ হারা পেয়েছি, নবী গো আমি আপনাকে পথের দিশা দিয়েছি। তিন নাম্বার, নবী গো আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি, আমি আপনার দরিদ্রতা দূর করে দিয়েছি। কথাগুলি কার? তো কথা বলতেছে আল্লাহ। আল্লাহর কথা কেউ যদি বলে, তাহলে এই কথার বিরুদ্ধে যদি কেউ গলা ফাটায়, বুঝতে হবে সে মূর্খ। কোরআনের তাফসিরের ব্যাপারে, কোরআনের ইলমের ব্যাপারে তার জ্ঞান সঠিকভাবে। আমাদের দেশে অনেকে বলে নবীকে গরিব বলে, বলে, কিন্তু আল্লাহ বলতেছে আমি ধনী বানাইছি। রাসূলকে সান্ত্বনা দিলেন আল্লাহ পাক, সান্ত্বনা দিলেন। কোরআন বুঝতে হইলে ব্রেন খরচ করা লাগবে। কি খরচ করা লাগবে? আচ্ছা, কোরআনুল কারীমে একটা আয়াত আছে, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই মক্করবাজ বলো, আল করো, মক্করবাজি করো, আল্লাহ হলো সবচেয়ে উত্তম মক্করবাজ। তা আল্লাহরে মক্করবাজ কইলে আপনার ঈমান থাকবে না? কথা আসতে কইলেন কেন? কিন্তু এখানে তো আয়াতের অর্থ এটাই, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যে মক্করবাজি করো, তোমাদের চেয়ে উত্তম মক্করবাজকে বুঝেন নাই। এটার অর্থ হলো তোমরা যত মক্করবাজি করো, তোমাদের মক্করবাজিকে ধরার ক্ষমতা কার হাতে? আল্লাহ পাকের।
নবীজি দোয়া করতেছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা। আল্লাহ গো, একবার যখন হেদায়েত দিছেন, দ্বিতীয়বার আপনি আমাকে আর গোমরা করে দিয়েন না। এটা কার কথা? এই জন্য কোরআন গরম মাথায় বোঝা যায় না। কোরআন বুঝতে হইলে মাথা কি রাখা রাখে? ঠান্ডা লাগবে। গরম কইরা গান গাইয়া কোরআন বোঝা যায় না। কোরআন বুঝতে হইলে ব্রেন খাটাইতে হবে, ঘন্টার পর ঘন্টা আয়াত, তাফসীর, তাহকিক করা লাগবে, তারকিব জানা লাগবে। পাঁচটা মৌলিক জ্ঞান ছাড়া তাফসীর করা যায় না। তাফসীর করতে হবে তাফসীরুল কোরআন বিল কোরআন, তাফসীরুল কোরআন বিস সুন্নাহ, তাফসীরুল কোরআন বি আকওয়ালিস সাহাবা, তাফসীরুল কোরআন বি আকওয়ালিত তাবে, তাফসীরুল কোরআন বিল লুগাতিল আরাবিয়্যা। এই পাঁচটা মৌলিক জ্ঞান ছাড়া কোরআনের তাফসীর করা যায় না। যেহেতু আমি জুমার খুতবায় কথাগুলি বলতেছি, ব্যাখ্যা দিলাম না। তাফসীর করতে হলে সর্বপ্রথম কোরআনের এক আয়াত দিয়ে আরেক আয়াতকে ব্যাখ্যা করা, এটা হলো তাফসীরুল কোরআন বিল কোরআন। তাফসীরুল কোরআন বিস সুন্নাহ, সুন্নাহ দিয়ে তাফসীর করা। সুন্নাহ মানে রাসূলের জ্ঞান দিয়া, রাসূলের হাদিস দিয়া। কারণ কোরআন আল্লাহ রাসূলের উপরে নাযিল করছে, আর কোন আয়াতের ব্যাখ্যাটা কি হবে এটা সবচেয়ে ভালো জানেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসীরুল কোরআন বি আকওয়ালিস সাহাবা, সাহাবাদের কথা দিয়ে তাফসীর করা। কারণ সাহাবারা হলো সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র, তারা তাফসীর শিখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে, এজন্য সাহাবাদের কথা দিয়ে তাফসীর করতে হবে। তাফসীরুল কোরআন বি আকওয়ালিত তাবে, যারা সাহাবাদের কাছ থেকে তাফসীর শিখছে তাদের তাফসীর নিতে হবে। এরপরে বলা হয়েছে লোগাতুল আরবিয়্যা, আরবি যত তাফসীর আছে ওই তাফসীর থেকে তাফসীর নিতে হবে। সেজন্য বাংলাদেশের অনেক তাফসীর আছে শিরিকে ভরা, আকীদায় গন্ডগোল দিয়া তাফসীর লেখছেন। আপনি যদি অরিজিনাল তাফসীর পেতে চান, আরবি ভাষায় যেই তাফসীরগুলো আছে এগুলাকে বাদ দিয়া শুধু বাংলার তাফসীর পড়ে কোরআন বুঝার কোনো রাস্তা খোলা নেই। বাংলাদেশে অনেক তাফসীরের নাম বলতে পারবো, এটার ভিতরে বানাই না বানাই না কথা। এটা হলো এটা হলো নিজের মন গড়া তাফসীর। কি তাফসীর? মন গড়া তাফসীর। আমার কলিজার ভাইয়েরা, সুতরাং তাফসীর কেউ করলে না বুঝে লাফালাফি করার কোনো দরকার নাই।